সুলগ্না চরকি বানিয়ে নিয়ে এসেছে। চরকি কিভাবে ঘোরালে?
এটা এভাবে একবার যে কোনো এক সাইডে ঘুরলি দিয়ে দূর থেকে দৌড়ায় এসে বাতাস লাগলে এটা ঘুরে যায়।
হ্যাঁ, দৌড়ে আসতে হবে তো। বানিয়ে দিয়েছে কে?
জামাইবাবু,
আমাদের একটা বানিয়ে দাও না জামাইবাবু, আমাদের একটা বানিয়ে দাও না।
ফ্যানের সামনে যেয়ে ধরে রাখো তাইলে হবে। অবশ্যই অবশ্যই, কেন নয়।
সে ঘূর্ণি কল বানাবো।
এর পাতলা।
আমাদের জামাইবাবু এখন ঘূর্ণি পাখা বানাচ্ছে। গ্রাম বাংলাতে আমাদের শিশুরা বা আমরা যখন ছোট ছিলাম তখন এগুলো নিয়ে, এগুলো আমাদের খেলনার সামগ্রী ছিল, আমরা নিজেরা বানাতাম, আমাদের মুরব্বীরা বানিয়ে দিতেন। আর এখন হঠাৎ করে মনে পড়লো গ্রামে এসে ঈদের ছুটিতে, বুদ্ধিটা তোমার?
বুদ্ধিটা কিন্তু আমার। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। ওর ও খুব মজা পেয়েছে ওটা ঘুরিয়ে। পাতা দিয়ে আমরা বিভিন্ন ধরনের তখন খেলনা সামগ্রী তৈরি করতাম। আমরা চশমা বানাতাম, ঘড়ি বানাতাম, আংটি বানাতাম। ব্যাস, ঘুরতে হবে না এমনি।
কমপ্লিট।
হ্যাঁ, করে ফেলেছে ঘূর্ণি পাখা।
It's a ঘূর্ণি পাখা।
হ্যাঁ, নারকেলের পাতা বা তাল পাতা দিয়ে বানানো যায়। এবং এটা হলো একটা খেজুরের কাঁটা নিয়ে আসা হয়, খেজুরের কাঁটা ওর পিছনে সেট করে দিলে এখন ঘোরা শুরু করবে সে। ফুস, ওয়াও।